আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
কোথায় আসছেন এখানে?
পাহাড়ে আছি।
পাহাড়ে?
পাহাড়ে।
পাহাড়ের নাম কি?
পাহাড়ের নাম আছে চন্দ্রনাথ পাহাড়।
চন্দ্রনাথ পাহাড়।
পাহাড়।
তো এখানে কেন আসছেন?
পাহাড় দেখতে যাচ্ছি।
পাহাড় দেখতে আসছেন?
পাহাড় দেখতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা। তা পাহাড়ে উঠে কেমন লাগতেছে?
পাহাড়ে খুব আনন্দ লাগতেছে।
আচ্ছা, এমনিতে আপনার তো বয়স তো অনেক হয়েছে।
হ্যাঁ হয়েছে। আবার
আপনার বয়স কত হবে?
বয়স কি হবে, 60।
বয়স 60 হয়ে যাবে?
60 হবে।
আচ্ছা, এত বয়সে আপনি এত বড় পাহাড়ে কেমনে উঠতেছেন? এত ডিফিকাল্ট।
উঠতেছি, এখানে আটি ঢোকা দিতে উঠতেছি, তারপর মনে একটা আনন্দ আমার।
আচ্ছা আচ্ছা।
আমি পাহাড়ে উঠবো।
যে ডেঞ্জারাস পাহাড় এটা, এত ডেঞ্জারাস।
পাহাড় আমি জানি, তারপর আমার মনটা খুব চাইছে যে পাহাড়ে যাবোই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওই পাহাড়ে আমি
এটা মানে আগে থেকে প্রিপারেশন নিয়েছেন যে চট্টগ্রাম।
হ্যাঁ, আগে থেকে প্রিপারেশন নিয়েছি আমি।
ও আচ্ছা।
আমি পাহাড় যাবো, দেখবো আমি পাহাড়।
আচ্ছা আচ্ছা।
আমার মনে খুব শান্তি, পাহাড় দেখিয়ে মন আমার শান্তি।
ও আচ্ছা, তাই।
জি।
ও আচ্ছা, তা আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি আছে আমার ভালোগঞ্জ।
ভাউলাগঞ্জ।
ভালোগঞ্জ।
এটা কোন জায়গায় এটা?
এটা ভালোগঞ্জ থেকে চট্টগ্রাম।
মানে এটা ডিস্ট্রিক্টের নাম কি?
ভালোগঞ্জ, এটা হচ্ছে পঞ্চগড় ডিস্ট্রিক্ট।
পঞ্চগড় ডিস্ট্রিক্ট।
পঞ্চগড় ডিস্ট্রিক্ট।
আচ্ছা, মানে রংপুরের দিকে নাকি?
রংপুর না, না রংপুর না,
রংপুর বিভাগ, রংপুর ডিস্ট্রিক্ট মনে হয়।
রংপুর ডিস্ট্রিক্ট আর কি।
আচ্ছা আচ্ছা।
রংপুর বিভাগ।
আচ্ছা
আমার ভালোগঞ্জ থেকে আসতে আমার লাগে 350 কিলো রাস্তা আসতে হয়।
আচ্ছা আচ্ছা। তো আপনি ওইখান থেকে এত দূর থেকে এখানে কেমনে আসলেন?
আসলাম আমি দেখতে, আমি আসছি।
মানে মানে এই চন্দ্রনাথ পাহাড়ে ওঠার খুব আগ্রহ ছিল।
আশা আগ্রহ, খুব আগ্রহ আমার।
আচ্ছা আচ্ছা।
আমি আজ আসছি, আর বাসি না, বাসি না মরি।
তো আপনি তো একবারে শেষ পর্যায়ে চলে আসছেন।
হ্যাঁ, শেষ পর্যন্ত চলে আসছি।
এই যে সামনে সামনে দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ মন্দির, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্দির দেখতেছি।
তো এখানে এসে আপনাকে কেমন লাগতেছে?
হ্যাঁ, এখানে তো খুব আনন্দ আমি আছি।
আনন্দ লাগতেছে না?
হ্যাঁ, খুব আনন্দে আছি,
তো আপনি যেখানে উঠলেন আপনার মানে কোনো প্রবলেম মনে হয় নাই?
কোনো প্রবলেম হয় না, আমি আনন্দতে আছি বর্তমান।
আচ্ছা আচ্ছা।
আমি খুবই আনন্দতে আছি।
আচ্ছা, সামনে চলেন, ওই মন্দিরের দিকে চলেন।
হ্যাঁ, আমি আনন্দতে আছি। তুমি কথা বলছো, ক্লান্ত লাগে না আমাকে, আমি খুব রঙ্গতে আছি।
ক্লান্তি ক্লান্তি মনে হয়, ক্লান্তি কেমন লাগতেছে আপনাকে? আচ্ছা আচ্ছা।
আমি খুব রঙ্গতে আছি, আমার খুব ভালো লাগতেছে। মনে হয় বাড়ি, আমি বাসায় যাবো না, এইখানে থাকবো আমি।
আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ, এত সুন্দর লাগতেছে আমার জায়গাটা, কঠিন ভালো লাগছে, সেই জায়গা, এরকম জায়গা আমি জীবনে পাইনি।
এখানে জায়গাটা কেমন লাগতেছে আপনাকে? ও আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
এই জায়গাটা ভালো জায়গা।
এই কিরে, তোমার নাম কি?
হ্যাঁ বলো, হ্যাঁ
হ্যাঁ, তোমার নাম কি?
এই, তোমার নাম কি বলো, বলো তোমার নাম কি বলো?
মোসাম্মদ সুমনা আক্তার।
সুমনা আক্তার, তুমি এখানে কোথায় আসছো?
জি। চন্দ্রনাথ পাহাড়।
চন্দ্রনাথ পাহাড়ে?
জি।
ও আচ্ছা, এই চন্দ্রনাথ পাহাড়ে তো তুমি একবারে শেষ পর্যায়ে চলে আসছো, মানে একবারে লাস্ট সীমানা যেটাকে বলে। এখানে এসে তোমাকে কেমন লাগতেছে? তোমার অনুভূতি কিরকম লাগতেছে?
ভালো।
ভালো, তাই না? আচ্ছা, তুমি যে এখানে উঠছো তোমার কোনো ক্লান্তি মনে হয় নাই? হ্যাঁ,
মনে হয়েছে একটু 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 একটু।
হয়েছে, একটু একটু হয়েছে।
জি।
আচ্ছা, তুমি কি এখানে একা আসছো?
না, আমার পরিবার সহ।
তোমাদের পরিবারের সবাই এখানে আসছে না?
জি।
তোমাদের পরিবারের কে কে আসছে এখানে?
আমার বাবা, মা, ভাই, বোন।
তাই?
জি।
আচ্ছা,
না,
এটা কি তোমার বোন নাকি? এটা কি তোমার বোন?
জি।
ছোট বোন না? ছোট বোন। কিরে, তোমার নাম কি? হ্যাঁ,
Mosammat Akhimoni.
Mosammat আখিমণি। কোন ক্লাসে পড়ো?
Class 5।
Class 5-এ? এত ছোট তুমি ক্লাস 5-এ পড়ো? হ্যাঁ,
হ্যাঁ,
এই চন্দ্রনাথ পাহাড়ে উঠে তোমাকে কেমন লাগতেছে? ভালোই তো লাগতেছে মনে হয়, অনেক খুশি তুমি। হুম।
আত্মহারা।